জয় গুরুদেব, জয় রাধারানী। আজও আলোচনার বিষয় ভক্ত চরিত্র, কিন্তু আজ যে ভক্ত চরিত্র নিয়ে আলোচনা প্রসঙ্গ জগৎ বিখ্যাত সাক্ষাৎ ভগবানের পার্ষদ বৈষ্ণব চূড়ামণি জগৎ বিখ্যাত ছয় গোস্বামীর এক গোস্বামী ছিল রঘুনাথ দাস গোস্বামী পাদ। ছিল রঘুনাথ দাস গোস্বামী পাদ তিনার চরণে সহস্র কোটি দণ্ডবত প্রণতি নিবেদন করে তাহার সম্পর্কে দুই একটি কথা শ্রী গুরুপাদ পদ্ম স্মরণ নিয়ে জানি না তিনি কি বলাবেন। তিনার মতো ভক্তের কথা, ভক্তের মহিমা আমার মতো মাদৃশ্য জীবের পক্ষে কখনোই সম্ভব হয় না। তবুও শ্রী গুরুদেব কি বলাবেন জানি না। জয় গুরুদেব, জয় রাধারানী। প্রত্যেকেই জানেন যে ভক্ত চূড়ামণি, ভক্ত শ্রেষ্ঠ নয়নমণি, বৈষ্ণব আচার্য, বৈষ্ণব জগতের চূড়ামণি ছিল রঘুনাথ দাস গোস্বামী পাদ। এই রঘুনাথ দাস গোস্বামী পাদের জীবনী থেকে আমরা অনেক শিক্ষা পেয়েছি। রঘুনাথ দাস গোস্বামী পাদ আমাদের এই পশ্চিমবাংলায় পশ্চিম বাংলায় হুগলি জেলায় আদিসপ্ত গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি জন্ম থেকেই সদাই সর্বক্ষণ ভগবানের চিন্তায়, ভগবানের স্মরণে, ভগবানের নামে, মহামন্ত্রের নামে তিনি আবিষ্ট হতেন। দেখবেন যদি কোথাও কোথাও কোনো ভক্ত হয়, ছোটবেলা থেকেই তাদের মধ্যে সেই রকম কিছু বিকার বা সেই রকম কিছু ভাব অনুভব করা যায়। এই যে ভক্ত চরিত্র, এই ভক্তরা তো সাধারণ কেউ নয়, ভগবানেরই অংশ অবতার, ভগবানেরই সাক্ষাৎ পার্শ্বগণ। তিনাদেরকে ভগবান জগতে প্রেরণ করেন, জগতে লীলা করে আবার তার কাছে পৌঁছানোর জন্য। যেমন ভগবান লীলা পুরুষোত্তম, ভগবান লীলা না করে তিনি থাকতে পারেন না, জগতে বারংবার প্রকট হন, আবির্ভূত হন কোনো না কোনো লীলা করার জন্য। তাই আজকে রঘুনাথ দাস গোস্বামী পাদ সংসার ত্যাগ করে বারংবার ছুটে যেতেন গৌরের চরণে।
যখন পিতা জানতে পারলেন পুত্র তো সংসারে মতি নেই, মন নেই, তখন পিতা এবং জেঠু যুক্তি করে রঘুনাথ দাস গোস্বামীর বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন। রঘুনাথ দাস গোস্বামীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন অপ্সরার ন্যায় তেনার সহধর্মিনী। কিন্তু তাতেও কি আর মন বসে? মন যার গুরু গৌরাঙ্গের চরণে, তার মন কি আর বসে এই মায়ার সংসারে? যে মন ভাই গুরু গৌরাঙ্গের চরণে অর্পণ করেছ, সেই মনটা কি লাগবে আর সংসারে? তথাপি কৃষ্ণ দর্শনে কৃষ্ণ বিরহে চৈতন্যদেবের মহিমা কৃপা আস্বাদন করার জন্য বারংবার তিনি সংসার থেকে পলায়ন করার চেষ্টা করতেন। কিন্তু পিতা পিতা হিরণ্য এবং জেঠু গোবর্ধন তারা জানতে পেরে কঠোর পাহারার ব্যবস্থা করলেন। একমাত্র সন্তান, বিষয় সম্পত্তি, টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই, তিনি যেন কোনোভাবেই সংসারকে পরিত্যাগ না করে চলে যায়, সেই চেষ্টাতেই রঘুনাথ দাস গোস্বামীকে সুন্দরভাবে সংসারে আটকে রাখার জন্য তাকে পাহারা নিয়োজিত করা হলো, তাকে পাহারা দেওয়ায় নিয়োজিত করা হলো। কিন্তু কিন্তু একদিন অনেক লীলা অনেক কথা, সংক্ষেপে বলছি। এই সামনে আসছেন আমাদের চিরাদধি মহোৎসব পানিহাটিতে, সেই জন্যই এই চরিত্রটা খুবই আমাদের কাছে বিরল, যাই আমরা এই তাই আমরা এই চরিত্রটা নিয়ে আলোচনা করছি। রঘুনাথ দাস গোস্বামী যখন জানলেন যে রাঘব ভবনে চিরাদধি মহোৎসব হবে, নিতাই চাঁদ এসেছে, তখন তিনি কি করলেন? বললেন পিতার কাছে, হিরণ্যের কাছে যে বাবা আমি যাব। তার সঙ্গে সমস্ত সৈন্য সামন্ত দিয়ে পাঠালেন। রঘুনাথ দাস গোস্বামী এসে নিতাই চরণে লুটিয়ে পড়লেন, কৃপা ভিক্ষা চাইলেন। সেদিন নিতাই চাঁদ বলেছিল, রে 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 চোরা এসেছে। কেন বলেছিলেন? এখানেও জগৎকে শিক্ষা দিচ্ছেন যে হে রঘুনাথ, নিতাইয়ের করুণা না হলে কোনোদিনও গৌরকে তুমি পাবে না। গৌর যে আমার ধন, গৌর যে আমার সম্পদ, গৌরকে লাভ করতে গেলে যে নিতাইয়ের করুণা দরকার, নিতাইয়ের কৃপা প্রয়োজন, তা না হলে তো গৌর প্রেম আসবে না। গৌরের প্রেম লাভ করতে গেলে যে নিতাইয়ের করুণা প্রয়োজন, গৌরের প্রেম লাভ করতে গেলে যে নিতাইয়ের কৃপা প্রয়োজন, নিতাইয়ের কৃপা ব্যতীত কখনোই গৌর প্রেম লাভ হবে না, গৌরকে পাওয়া যাবে না।
যখনই এই অনুভব আসলো রঘুনাথ দাস গোস্বামী পাদের, সঙ্গে সঙ্গে নিতাইয়ের চরণে লুটিয়ে পড়লেন। দয়াল নিতাই চাঁদ বলেছিলেন, রে রে চোরা, তোর দণ্ড দিলাম। কি দণ্ড? এই রাঘব ভবনে চিরাদধি মহোৎসব হবে, সমস্ত কিছু তোকে বহন করতে হবে। যথারীতি সেই পরম্পরা ধরে আজও সেখানে চিরাদধি মহোৎসব হয়। রঘুনাথ দাস গোস্বামী পাদ সমস্ত জায়গায় খবর দিয়ে সমস্ত চিরাদধি ন্যায্য মূল্য দিয়ে ক্রয় করে সেই চিরাদধি, সেই কলা দিয়ে মহাপ্রভুর চিরাদধি মহোৎসব ভোগে নিবেদন করলেন। দয়াল নিতাই চাঁদ ধ্যান যোগে চৈতন্য মহাপ্রভুকে সেখানে প্রকট করিয়েছিলেন, আনিয়েছিলেন। দেখেছেন ভক্তের সঙ্গে ভগবানের কি লিঙ্ক। চৈতন্য মহাপ্রভু কৃপা করে রঘুনাথ দাস গোস্বামীকে বলেছিলেন, তুমি সংসারে থাকো, সংসার করো, যখন তোমার প্রয়োজন হবে ঠিক তুমি আমার কাছে চলে আসতে পারবে বা আমার সঙ্গে থাকতে পারবে। এই যে গুরুদেবের আজ্ঞা বা ইষ্টদেবের আজ্ঞা, এই আজ্ঞা পালন করার জন্যই তিনি গৃহে ফিরে এসেছিলেন। গৃহে আবার এসে তিনি যেভাবে চলছিলেন সেইভাবেই চলতে লাগলেন। কঠোর পাহারা দিয়ে তাকে রাখা হচ্ছিল, কঠোর পাহারা দিয়ে তাকে রাখা হচ্ছিল। একদিন তারই গুরুদেব এসে বললেন, রঘুনাথ মন্দিরে সেবায়েত চলে গেছেন, তুমি চলো আমার সঙ্গে। রাতের বেলায় তাকে নিতে আসলেন। সৈন্য সামন্তরা মনে মনে ভাবলেন, গুরুদেব নিয়ে যাচ্ছে, আমরা বাধা দেব কেন? গুরুদেবের পিছু পিছু রঘুনাথ দাস গোস্বামী ছুটলেন। কিছুদূর যাওয়ার পরে গুরুদেবকে বললেন, গুরুদেবকে বলে তিনি বেরিয়ে পড়লেন ব্রজের লীলাচলের পথে। লীলাচলের পথে রঘুনাথ দাস গোস্বামী ছুটে এসেছিলেন। এই রঘুনাথ দাস গোস্বামীর এই যে পুরীধামের যে লীলা, লীলাচলের যে লীলা, বৃন্দাবনের যে লীলা, এরও মহিমা অনেক বিরল। তিনি জগন্নাথ দেবের দ্বারে যখন, পাশারির দ্বারে যখন ভিক্ষা করে দিন কাটাচ্ছিলেন, চৈতন্য মহাপ্রভু তখন বলেছিলেন, বৈষ্ণবের কখনোই এহেন কার্য করা উচিত নয়, কেন তিনি ভিক্ষা মাগিবেন?
তারপর থেকে ভিক্ষা করাও ছেড়ে দিলেন। ওই জগন্নাথ দেবের সেবায় যে অন্ন ড্রেনে পচে গলে যেত, সেই অন্ন তোলে তিনি শুদ্ধ জলে ধুয়ে সেই প্রসাদ তিনি পেতেন। ভক্তদের জীবন চরিত্র শুনলে ভেতরের হৃদয় বড় বিঘ্ন হয়। তাই তো ইনারাই ছিল ভক্ত। আমরা কি ভক্ত হওয়ার যোগ্য? আমরা কি ভক্ত হতে পারবো? রঘুনাথ দাস গোস্বামী পাদ এহেন অবস্থায় চৈতন্য মহাপ্রভুর সঙ্গে দিনা দিনাতিপাত করছিলেন। পিতার থেকে অনেক অর্থ মাঝে মাঝেই পাঠাতো পুরীধামে, সেই অর্থ দিয়েও রঘুনাথ দাস গোস্বামী পাদ মহাপ্রভুর সেবায় লাগাচ্ছিলেন। মহাপ্রভু একদিন বললেন, বিষয়ের অন্ন আর খাওয়া যাবে না, বিষয়ের অন্ন খাইলে বিস্মিত হয় মন, এই মলিন মনে হয় না কৃষ্ণ ভজন। বিষয়ের অন্ন খেলেও কিন্তু এরকম অবস্থা হয়, যার ফলেই চৈতন্য মহাপ্রভু বন্ধ করে দিলেন। এহেন অবস্থায় যেদিন চৈতন্য মহাপ্রভু লীলা সম্বরণ করেছিলেন, তিনার আগে আদেশ করেছিলেন যে তুমি এখান থেকে বৃন্দাবন চলে যাবে। বৃন্দাবন গিয়ে সনাতন গোস্বামী, জীব গোস্বামী তাদের সঙ্গে তুমি বৃন্দাবনের কিছু কার্য আছে সেইগুলো করবে। চৈতন্য মহাপ্রভু লীলা সম্বরণ করার পরে তিনি ব্রজের পথে চললেন, ব্রজে গেলেন। ব্রজে যাওয়ার পরেও তার যে দৃষ্টান্ত, তার যে মহিমা, এটা ভক্ত মুখে অনেক দিন অনেক সময় ধরে শুনলেও শেষ হয় না, কিন্তু আমি সংক্ষেপে বলছি। তিনি রাধাকুণ্ডের তটে সদাই সর্বক্ষণ হা রাধে হা কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে তিনি এই ভক্ষ এই বক্ষ প্লাবিত করে ফেলতেন। মনে মনে ভাবলেন, কিছু অর্থ হলে এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডকে আমি নতুন করে সংস্কার করতে পারবো। সে অর্থ আসলেন, সেটা আর এক কথা। বাইরের থেকে সে অর্থ আসলেন, রাধাকুণ্ড সংস্কার হলো। রাধাকুণ্ডেই থেকেই তিনি ভজন করছিলেন। একদিন কৃষ্ণ ভজনে তন্ময় হয়ে মগ্ন হয়ে অষ্টসাত্ত্বিক ভাবে হৃদয় হয়ে সম্মুখে তাকে দর্শন করছেন, কিন্তু ঘটনাটি কি হলো? একটা বাঘ এসে একটা বাঘ এসে ঘোরাফেরা করছিল। ব্যাঘ্রেহে আমার ভক্তের কিছু ক্ষতি না করতে পারে, এই দৃশ্য সনাতন গোস্বামী দেখলেন।
রঘুনাথ দাস গোস্বামীকে বললেন, দেখো আমরা ভজন করতে এসেছি, কিন্তু আমাদের ভজনে যদি গোবিন্দ আমাদেরকে পাহারা দেন বা আমাদের ভজনে গোবিন্দকে আমাদেরকে কষ্ট করতে হয়, তাহলে এরকম কেন ভজন করব? তোমাকে রক্ষা করার জন্য সাক্ষাৎ ভগবান লাঠিয়ালা হয়ে, লেঠেল হয়ে দাঁড়িয়েছিল। এই যে কথা, এই কথার কোনো মহিমা হয়? এই কথার কোনো ব্যাখ্যা হয়? কখন একজন ভক্তের জীবনকে রক্ষা করার জন্য গোবিন্দ ভার নেন? একদিন কি হয়েছে, রাধাকুণ্ডে তিনি ভজন করছেন, ভজনে নিমগ্ন। এমন সময় ওই সূর্যের তাপ, সমস্ত তাপ এসে রঘুনাথ দাস গোস্বামীর মুখে লেগেছে। সাক্ষাৎ রাধারানী কি করলেন, তারই উত্তরীয় দিয়ে, তারই ওড়নাটি দিয়ে সূর্যের তাপকে নিবারণ করলেন, যাতে আমার রঘুনাথ দাস গোস্বামীর কোনো অসুবিধা না হয়, তিনি যেন মন দিয়ে ভজন করতে পারেন। এই দৃশ্যটাও দেখলেন জীব গোস্বামী। এই দৃশ্যটা দেখেও রঘুনাথ দাস গোস্বামীকে বলেছিলেন, রঘুনাথ দাস গোস্বামী পাদ, কুটিয়া করে ভজন করো, এরকম ভাবে আর ভজন করা যাবে না। আমাদের ভজনের সময় যদি তিনার কোনো অসুবিধা হয়। তারপর থেকেই কিন্তু চালু হয়েছিল কুটিয়া নিয়ে ভজন করার। তা এই যে রঘুনাথ দাস গোস্বামীর মহিমা, জগৎ বিখ্যাত বৈষ্ণবাচার্য সাক্ষাৎ গোবিন্দের পার্শ্বগণের চরিত্র, এই চরিত্র থেকে আমরা কি শিক্ষা নেব? যে কটা দিন বাঁচবো বা থাকবো, আমরাও যেন তাদের মতো হতে পারবো না, কিন্তু তাদেরকে স্মরণ করে গোবিন্দ ভজন যেন করতে পারি, তাদের পরম্পরা সূত্র নিয়ে তাদের অনগত্য হয়ে যেন দাসত্বের ভজন করতে পারি, সমস্ত কিছু ত্যাগ করে গোবিন্দ চরণে নিজেকে অর্পণ করতে পারি, তাহলেই তো সম্ভব, তা না হলে তো সম্ভব নয়। জয় গুরুদেব, জয় রাধারানী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।